আমার বউ চলে এসেছে রাত্রেবেলা, ঠিক আছে? দাদু বয়স কত?
82।
আমার খিদে পেয়েছে।
ফাইন কাটবো তোদেরকে। সো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। সো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তার জন্য আসেনি হচ্ছে কি আমাদের নামটা কি, ম্যাক্স ম্যাক্স ম্যাক্স।
বিকি ভাই
তো বিকি ভাই আজকে আমাদের পার্লারে আসেনি, কাল থেকে আসেনি যেহেতু, কারণ আজকে ও জল ঢালতে গেছে। তো আজকে রাম ভাই এসছে আর সুপ্রীত এসছে কাজে, ঠিক আছে? আর তোদের কাজ আছে কিছু, সেগুলো কমপ্লিট তোরা এখনো করিসনি, তার জন্য ফাইন কাটবো তোদেরকে, আর সেটা করতে হবে, ঠিক আছে? আজকে এই টোটালি প্রোডাক্টগুলো মোছার কাজগুলো ওদের দিয়েছি আজকে, ঠিক আছে? তো এই কাজগুলো কখন হবে সুপ্রীতি? কাজগুলো কখন হবে?
করে দিচ্ছি।
করে দিচ্ছি। এটা রামকে আমি কালকে রোববার, কালকে বলে রেখেছিলাম এই টোটালি এই মিরার প্লাস আউটসাইডের কাজ এগুলো ক্লিন রাখতে, মানে এই ব্যাক সাইডের মিরারগুলো আমি মোছার কথা বলেছি, আমি ওগুলো বলিনি।
মিরার পুছেছেন কালকে?
ব্যাক সাইডে কালকে বলেছিলাম তো, তাহলে এগুলো করা হয়নি। আর এমনি সব কিছু ক্লিন আছে যেহেতু। আজকে সোমবার, আজকে একটু কাজ কম হবে, কারণ হচ্ছে জানো সবাই আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে আজকে আমরা যাবো হচ্ছে গিয়ে আমার বউকে আনতে। আমার বউ আজকে বাড়িতে আসবে, তার জন্য বউকে আনতে যাবো। প্রত্যেক দিন সকালে, প্রত্যেক দিন নয়, এই সোমবার মঙ্গলবার করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোমবার মঙ্গল আছে আছে, হ্যাঁ।
দাদু একটা মন্ত্র বলে দাও, দাদু একটা মন্ত্র বলে দাও।
বাবার বলো অখণ্ডা মণ্ডল কাজ
এখন দাদু আমাদের টিপ পড়াবে।
আমরা করি। হ্যাঁ
ফার্স্টে এই আমার বন্ধুটাকে পড়াও, রাম ভাইকে পড়াও টিপ।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, এবার আমি টিপ পড়বো, দাঁড়াও।
তো সর্ব দেবাদেবী লক্ষ্মী নারায়ণী সর্ব কর্মায়।
রেকমেন্ড হচ্ছে গিয়ে বেশি লাইট কালার করবে না, হালকা জাস্ট ডার্কের মধ্যে। আর সবাই ওয়াচ করো। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি, চ্যানেল সাবস্ক্রাইব করো। আর সবথেকে বড় কথা হচ্ছে ওখানে মেয়েটা বেকার বেকার সারাদিন বসে থাকে। আপাতত কালারটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। আর এখানে সুপ্রীতি যেহেতু কাঁদছে, তার জন্য ওর চুলে একটু কালার করে দিলাম, একটু কালার বেঁচেছিল, কালার একটু করে দিলাম। আর এদিকে কালারটা আমি আপাতত অ্যাপ্লাই করলাম। কালারটা ফুল হেয়ারে চাইছে, ব্যাপারটা ন্যাচারালি কালার চাইছে, ব্রাউনের মধ্যে চাইছে, ব্রাউন শেডের মধ্যে। আর এদিকে সুপ্রীতি কাঁদছে, আর ওই চোখ ছল ছল ছলময় ছলময় নয়নে,
আমি একদম কাঁদছি না।
চলো চলো নয়ন,
ছলো ছলো নয়নে, বাসি মুখ হাসি মুখ নয়নে।
হাসি মুখ নয়ন নাকি
এই যে এর পিছনে হাত হচ্ছে রামকৃষ্ণ অধিকারী, ঠিক আছে। এখন তার জন্য রামকৃষ্ণ এই সুপ্রীতি কাজটা ধুয়ে দিচ্ছে, তার জন্য এর জন্য ধুয়ে দিচ্ছে।
ধুয়ে দিচ্ছি ভাই, বাটিটা ধুয়ে দিচ্ছি ভাই।
আর জানোই তো আমাদের এই নেক্সট মান্থ থেকে অফার আসতে চলেছে অনলি গার্লসের জন্য গাইজ। তো যারা যারা সাবস্ক্রাইব করনি, চ্যানেল সাবস্ক্রাইব করো।
ছেলেরা কোথায় গেল তাহলে?
এখন আমাদের এখানে এসছে হচ্ছে কি আমাদের ডিজে ম্যান। আমাদের ডিজে নাম কি বলে দাও একটুকুনি। ডিজে পার্থ। তোমরা চেনো নাকি কেউ বলবে, ডিজে পার্থ আমাদের টিভির famous DJ boy, DJ play boy. আর ওদিকে দাদাকে নিয়ে এসছে, কাটিং করছে দাদা এখন। আর ওদিকে রাম ভাই কাজ করছে। আর এদিকে ও এখন সানডে সাসপেন্স শুনছে। তুই আজকে কেন এরকম চুপচাপ এত শান্ত, এটাকে বোঝা, মানে মন খারাপ নাকি অন্য কিছু, কোনটা নাকি
না, আমার খিদে পেয়েছে।
কি হয়েছে?
আমার খিদে পেয়েছে।
আচ্ছা, ফার্স্টে কিন্তু ভুল বললো, খেটে পেয়েছে, খেটে, বুঝলি তো, খেটে পেয়েছে, বেশ ভালো।
খিদে পেয়েছে আমার।
আর তারপরে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো তুমি?
একদম।
কবে থেকে করেছো?
যবে থেকে স্টার্ট করেছো তবে থেকে সাবস্ক্রাইব করো।
কিন্তু বেকার আমার 2 বছর গেছে, বেকার বেকার 2 বছর গেছে।
সেটা আমি কি করবো, তুমি যদি নলেজ না করো।
না, আমি কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে আমার এই কাজের জন্য, শুধু এই কাজের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এবার থেকে ভিডিও কন্টিনিউ করবো, আর কন্টিনিউ করবো। তো কন্টিনিউ করার জন্যই ডেলি একটা করে ব্লগ আপলোড করছি, আর শর্টস তো আপলোড করছি। তার জন্য হাত হচ্ছে কি আমাদের রাম ভাইয়ের আর হচ্ছে আমাদের বিকি ভাইয়ের, ঠিক আছে? কারণ ওরা যদি না থাকে তাহলে আমার শর্টস ব্লগের কোনো কন্টেন্টই আসবে না, ঠিক আছে? এই রাম আর বিকি আর হচ্ছে সুপ্রীতির জন্য কন্টেন্ট তৈরি করি আমরা। কন্টেন্ট, আমরা কি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার। এখন যাবো হচ্ছে আমার বউকে আনতে স্টেশনে, যেহেতু এখন বিকেল, এখন বাজে হচ্ছে কি 6টা, দেখতে পাচ্ছি এখন 6টার সময় পুরো এখন আলো আলো পুরো, ঠিক আছে? আমার বউকে আনতে যাবো, স্টেশনে যাবো। আমার বউ চলে এসেছে রাত্রেবেলা, ঠিক আছে?
বললাম আমি কিনেছি এই নাইটি আর জুতো কিনেছি।
হাতে হচ্ছে কি ব্যাগ, হাতে দুটো ব্যাগ, তার মধ্যে আমি একটা ব্যাগ নিতে পারি, দুটো ব্যাগ নেবো না।
ধরো একটু ধরো, ধরো না, দুটো ধরো।
আচ্ছা, আমি একটা ব্যাগ নিতে পারি। তুমি কার সঙ্গে ফোনে কথা বলছো?
ঠিক আছে রাখো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সব দেখে নিচ্ছি আমি, তারপরে সব বুঝে গেছি, ঠিক আছে। আর এই ব্যাগ ফ্যাগ আমাকে ধরে দিয়েছে, এটা ঠিক নয় জিনিসগুলো।
আমি হাতে
নিজে পড়ে এক প্লেট মোমো খেলো, ঠিক আছে? নিজে পড়ে এক প্লেট মোমো খেলো, আর এক প্লেট মোমো সব খেয়ে নিয়েছে একা একা, আর আমাকে লাস্টে এই ভাগটা দিয়েছে।
মিথ্যা কথা, পুরো মিথ্যা কথা। তুমি খেয়েছো বেশি, আমি দুটো খেয়েছি, তুমি চারটে খেয়েছো।
হচ্ছে আমার বউ এসেছে গত 2 বছর পর বাড়িতে, ঠিক আছে? এখন আমরা দোকানে ঢুকবো, দেখবো দোকানে কে কে আছে। এখনও স্পাটা কন্টিনিউ হচ্ছে যেহেতু, আর এখানে রাম ভাই এখনও বসে আছে যেহেতু, এখনও কাটিং এখনও কমপ্লিট হয়নি। এখনও স্পা কি কমপ্লিট হয়নি কেন? মাসাজ হচ্ছে।
ব্যাগগুলো তোল, তুই এরকম করছিস,
আমি কেন ব্যাগ, আমি স্টেশন থেকে ভাই ব্যাগ ফ্যাগগুলো নিয়ে এসেছি। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই টাটা করে দাও guys, tata, bye bye. So যারা এখন সাবস্ক্রাইব করে না দেখি সাবস্ক্রাইব করে যাও।